আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে এমন কিছু সেটিংস আছে যেগুলো ব্যবহার করলে আপনি হতে পারেন অনেক বেশি প্রাইভেট, স্মার্ট আর সিকিউর? আজকের ভিডিওতে শেয়ার করব WhatsApp-এর পাঁচটি সিক্রেট সেটিং যেগুলো নাইনটি পারসেন্ট মানুষ জানেই না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number one, read receipt off করুন। অনেক সময় আমরা চাই না যে কেউ বুঝুক আমরা হোয়াটসঅ্যাপে মেসেজটা পড়েছি। হোয়াটসঅ্যাপে আপনি চাইলে রিড রিসিপ্ট বন্ধ করে দিতে পারেন। এতে আপনি অন্যের মেসেজ পড়লেও তারা বুঝতে পারবে না যে আপনি তাদের মেসেজটি পড়েছেন। এটি অফ করার জন্য কি করতে হবে না, সর্বপ্রথম আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের সেটিংসে, অর্থাৎ আপনারা দেখতে পাবেন এখানে ডান দিকে একটি থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশানে আপনারা টাচ করে দেবেন। তো যখনই থ্রি ডট অপশানে টাচ করবেন আপনাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে এবং আপনারা এখানে কি করবেন, এখান থেকে নিচে দেখুন সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানে টাচ করে দেবেন। যখনই সেটিংস অপশানে টাচ করবেন আপনাদের সামনে আপনাদের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাবেন প্রাইভেসি নামক একটি অপশান আছে। তো আপনারা কি করবেন, এখানে প্রাইভেসি নামক অপশানটি টাচ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অপশানটি আছে, এই যে প্রাইভেসি, এই প্রাইভেসি অপশানে আপনারা টাচ করে দেবেন। যখনই প্রাইভেসি অপশানে টাচ করবেন আপনাদের সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা দেখতে পাবেন একটি অপশান যেখানে লেখা আছে রিড রিসিপ্টস। এই যে অপশানটি, এই অপশানটিতে আপনারা কি করবেন, টাচ করে দেবেন। এখানে আপনারা দেখবেন আপনাদের এটা অন করা থাকতে পারে, আপনারা কি করবেন, এটাকে অফ করে দেবেন। তো ধরুন আপনাদের এরকম অন করা আছে, আপনারা এটাকে কি করলেন, একবার টাচ করবেন, আপনাদের এটা অফ হয়ে যাবে। তো যখনই এটা অফ হয়ে যাবে তারপরেই আপনারা দেখতে পাবেন যে আপনারা যখন কারোর মেসেজ দেখছেন তারা বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন। ঠিক আছে, এটি গেল প্রথম সেটিং। দু নম্বর সেটিংস কী আছে না, দু নম্বর সেটিংস আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। অর্থাৎ আপনি কি চান আপনার মেসেজ চব্বিশ ঘন্টা পর পর নিজে থেকেই ডিলিট হয়ে যাক? তাহলে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ ফিচারটি অন করে দিন। এটি অন করার জন্য আপনাকে যা করতে হবে, আপনি হোয়াটসঅ্যাপেই আছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি কি করবেন, চ্যাট অপশানে, অর্থাৎ আপনি যার যে ব্যক্তির চ্যাট অপশানে গিয়ে আপনি সেটা ডিলিট করতে চাইছেন, অর্থাৎ যে ব্যক্তির সাথে আপনি চ্যাট করছেন, মেসেজ করছেন, সেই ব্যক্তির মেসেজটা চব্বিশ ঘন্টা পর পর ডিলিট হয়ে যাবে। অর্থাৎ সাপোজ ধরুন আমি এই একজন ব্যক্তি, এর এর এস এম এসগুলো আমি কী করব না, আমি যা এর সাথে এস এম এস করছি বা সে যা এস এম এস করছে সেগুলো আমি চাইছি চব্বিশ ঘন্টা পর পর ডিলিট হয়ে যাক অটোমেটিক।
তাহলে আমি কি করব না, এর প্রোফাইলে টাচ করলাম, অর্থাৎ এখানে যেখানে আমরা চ্যাট করি সেখানে এলাম। আসার পর এবার কি করব না, ডান দিকে যে থ্রি ডট অপশানটি আছে, এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে ওপরে যে থ্রি ডট অপশানটি, এটাতে টাচ করব। যখনই এটায় টাচ করব, টাচ করার পর আমরা দেখতে পাবো একটি অপশান আছে, যে অপশানটির নাম হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। যদি এই অপশানটিতে আপনি টাচ করে দেন তাহলে কি হবে, টাচ করার পর দেখতে পাবেন আপনাদের সামনে ঠিক এরকম অপশান আপনার সামনে চলে আসবে, চারটি অপশান। তো এখানে দেখতে পাবেন চব্বিশ ঘন্টা, সাত দিন, নব্বই দিন এবং অফ। অফ মানে কি না, অফ করা আছে মানে এই ব্যক্তিকে আপনি যা এস এম এস করছেন এবং সে যা এস এম এস করছে সেটা কোনোদিন ডিলিট হবে না। আর যদি আপনি এটা চব্বিশ ঘন্টা সিলেক্ট করে রাখেন তাহলে কি হবে না, চব্বিশ ঘন্টা পর আপনি আজকে যে টাইমে মেসেজটা করলেন পরের দিন সেম টাইমে গিয়ে এই এস এম এসটা কিন্তু ডিলিট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। যদি সাত দিনে সিলেক্ট করেন তাহলে কী হবে, আজকে যে এস এম এসটা করলেন সেটা সাত দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। নব্বই দিন করে রাখলে কী হবে না, নব্বই দিন পর সেই মেসেজটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আপনি সিলেক্ট করবেন যে আপনি যার সাথে চ্যাট করছেন তার করা এস এম এস বা আপনার করা এস এম এস কত দিনের মধ্যে ডিলিট হবে। যদি একদিনের মধ্যে ডিলিট করতে চান চব্বিশ ঘন্টা সিলেক্ট করবেন, সাত দিন পর ডিলিট করতে চান সেভেন ডে সিলেক্ট করবেন, আর নব্বই দিন পর যদি ডিলিট করতে চান তাহলে নাইনটি ডে সিলেক্ট করবেন। আর যদি মনে করেন যে না ডিলিট করার কোনো প্রয়োজন নেই, তাহলে অফ যে সেটিংসটি আছে এটাকে অফ করে রেখে দেবেন। তো আশা করি বোঝাতে পেরেছি, ঠিক আছে। এইবার আপনি যদি চান যে না, যত ব্যক্তি যে ব্যক্তিই হোক না কেন প্রত্যেকটা ব্যক্তিই যদি আমাকে এস এম এস করে এবং প্রত্যেকটা ব্যক্তির এস এম এসই আমি চাই ডিলিট করতে, অটোমেটিক ডিলিট করতে, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন এবং ডান দিকে যে থ্রি ডট আছে এই থ্রি ডট অপশানে আপনারা টাচ করে দেবেন। যখনই টাচ করবেন এখানে কি করবেন দেখতে পাবেন সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানে টাচ করে দেবেন। সেটিংস অপশানে টাচ করার পর এখানে আপনারা প্রাইভেসি অপশানে টাচ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অপশান আছে, এখানে টাচ করে দেবেন। টাচ করার পর এখানে একটু নিচের দিকে যাবেন, দেখবেন এখানে ডিস ডিফল্ট মেসেজ টাইমার, অর্থাৎ কেউ যদি মেসেজ করে এটা সেই মেসেজের টাইমার, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন সেম অপশান কিন্তু এখানেও খুলে গেছে। অর্থাৎ আপনি যদি এখানে চব্বিশ ঘন্টা সিলেক্ট করে রাখেন, কোনো নতুন ব্যক্তি যদি আপনাকে এস এম এস করে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তির কিন্তু এস এম এস ডিলিট হয়ে যাবে। সে যে ব্যক্তিই হোক না কেন, আপনাকে কিন্তু নতুন করে গিয়ে তার চ্যাটে গিয়ে সিলেক্ট করতে হবে না। আপনি এখানে যদি করে রাখেন তাহলে যেই এস এম এস করুক না কেন তার এস এম এসটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যেটা সিলেক্ট করে রাখবেন যে টাইম পিরিয়ড, সেই টাইমের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো তার জন্য আপনি যদি চান যে না এখান থেকে ডিলিট না করতে একবারে, আপনি কোনো পার্টিকুলার কোনো ব্যক্তির এস এম এসটা ডিলিট করতে চাইছেন, তাহলে আপনি এখানে অফ করে রেখে দেবেন। যদি আপনার এটা অন হয়ে থাকে আপনি এটা অফ করে রেখে দেবেন। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা আমাদের তিন নম্বর সেটিংসে যাই। তিন নম্বর সেটিংস কি আছে না, তিন নম্বর সেটিংস আছে যে প্রোফাইল ফটো হাইড করুন নির্দিষ্ট কারো কাছ থেকে। সবার জন্য প্রোফাইল ছবি দেখানো কি দরকার আছে? নেই, তাই না? আপনি চাইলে নির্দিষ্ট কিছু মানুষের জন্যই প্রোফাইল ফটো লুকিয়ে রাখতে পারেন। অর্থাৎ আপনি চাইছেন না যে সেই কোনো একজন ব্যক্তি যে আপনার প্রোফাইল ফটোটা দেখুক, তাহলে আপনি তার থেকে কিন্তু প্রোফাইল ফটোটা হাইড করে রাখতে পারেন, অর্থাৎ লুকিয়ে রাখতে পারেন। তো কোন পদ্ধতিতে সেটা করবেন? তো চলুন সেম আপনি হোয়াটসঅ্যাপেই আছেন, হোয়াটসঅ্যাপ থেকে আপনি সেটিংসে চলে যাবেন, অর্থাৎ এখানে থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর আপনি নিচের দিকে চলে যাবেন, দেখবেন এখানে সেটিং অপশান আছে, এই সেটিং অপশানে আপনি একবার টাচ করে দেবেন। তো যখনই আপনি সেটিংস অপশানে টাচ করবেন তো আপনি এখানে চলে যাবেন প্রাইভেসিতে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অপশান, এই প্রাইভেসি অপশানে আপনি টাচ করে দিলেন। তো যখনই প্রাইভেসি অপশানে টাচ করলেন তারপর আপনি এখানে কিছু অপশান পাবেন। এখানে আপনি দেখবেন প্রোফাইল ফটো, প্রোফাইল ফটো বলে একটি অপশান আছে, এই প্রোফাইল ফটো অপশানে আপনি টাচ করে দেবেন। তো যখনই প্রোফাইল ফটো অপশানে আপনি টাচ করবেন তো আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে চার পাঁচটি আপনি অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। মূলত এখানে চারটি অপশানই থাকে। তো আপনি এখানে দেখতে পাবেন যে প্রথম অপশান আছে এভরি ওয়ান, দ্বিতীয় অপশান মাই কন্ট্যাক্টস, তৃতীয় অপশান মাই কন্ট্যাক্ট এক্সপেক্টস, আর চার নম্বর অপশান নোবাডি। অর্থাৎ প্রথম অপশানটি যদি আপনি সিলেক্ট করেন, প্রত্যেকে আপনার যেই হোক না কেন আপনার নাম্বার যদি তার কাছে সেভ করা থাকে সেই আপনার প্রোফাইল ফটো কিন্তু দেখতে পাবে। মাই কন্ট্যাক্ট মানে কি, শুধুমাত্র আপনার বন্ধু, আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ করা আছে তারা দেখতে পাবে। তিন নম্বর অপশানটি কি, মাই কন্ট্যাক্ট এক্সেপ্টস, অর্থাৎ আপনি যাকে যাকে সিলেক্ট করবেন সেই সমস্ত ব্যক্তিরা আপনার প্রোফাইল ফটো কিন্তু দেখতে পাবে না। এবং লাস্ট অপশান যেটা আছে নোবডি, অর্থাৎ কোনো ব্যক্তিই আপনার প্রোফাইল ফটো দেখতে পাবে না। তো আপনি যদি চান যে কোনো এক ব্যক্তির থেকে নির্দিষ্ট কোনো একজন, দুজন, তিনজন বা পাঁচজন, সেই ব্যক্তির থেকে আপনি প্রোফাইল ফটোটি হাইড করে রাখতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন, তাহলে আপনি কি করবেন না, তিন নম্বর অপশান মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টে টাচ করে দেবেন। যখনই এখানে টাচ করবেন, আপনি যে ব্যক্তির থেকে আপনি লুকাতে চাইছেন আপনার প্রোফাইল ফটোটা, সেই ব্যক্তির এখানে নাম্বারটি খুঁজবেন। নাম্বারটি খোঁজার পর আপনি কি করবেন, এখানে সেই নাম্বারের উপর টাচ করে দেবেন। যখনই টাচ করবেন ডান দিকে দেখতে পাবেন আপনার এখানে একটি টিক মার্ক হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এইভাবে যতজন ব্যক্তির থেকে লুকাতে চাইছেন আপনার প্রোফাইল ফটোটি, সেই ব্যক্তিগুলোর নাম্বারে টাচ করে দিলেই এই টিক মার্কটি হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন যে একটি রাইট সিম্বল আছে, রাইট চিহ্ন আছে, এটাতে আপনি টাচ করে দেবেন। যখনই এটাতে টাচ করবেন আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইল ফটোর এখানে কিছু লেখা চলে এসছে না, ওয়ান কন্ট্যাক্ট এক্সক্লুডেড, ঠিক আছে, মানে আপনি একজন ব্যক্তিকে আপনার প্রোফাইল ফটো দেখাচ্ছেন না, অর্থাৎ যার ফটো নাম্বারটি আপনি এখানে সিলেক্ট করলেন সেই ব্যক্তি আপনার প্রোফাইল ফটো কিন্তু দেখতে পাবে না। তো আশা করি আপনারা তিন নম্বর সেটিংসটি বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা চার নম্বর সেটিংসে যাই। চার নম্বর সেটিংসটি কি আছে? ফিঙ্গারপ্রিন্ট লক। হোয়াটসঅ্যাপে আলাদা করে আপনি লক দিতে পারেন। আপনার ফোন আনলক করলেই যদি কেউ হোয়াটসঅ্যাপ খুলে ফেলে তাহলে তো আপনার গোপন কথাবার্তার বারোটা বেজে গেল, তাই না? তো হোয়াটসঅ্যাপে আলাদাভাবে ফিঙ্গারপ্রিন্ট লক দিতে পারবেন। কিভাবে? কোনো রকম কোনো অ্যাপস ব্যবহার করা ছাড়াই আপনার হোয়াটসঅ্যাপে আলাদা করে ফিঙ্গারপ্রিন্ট লক হবে। সেটি করার জন্য কি করতে হবে না, সর্বপ্রথম আপনি আপনার হোয়াটসঅ্যাপেই আছেন, হোয়াটসঅ্যাপে থাকবেন। যদি হোয়াটসঅ্যাপে না থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি সেটিংসে যাবেন। সেটিংসে কীভাবে যাবেন না, সেমভাবে এখানে থ্রি ডটে টাচ করবেন এবং এখান থেকে নিচে একটি অপশান আছে সেটিংস, সেই সেটিংসে চলে যাবেন আপনি। সেটিংসে যাওয়ার পর আপনি এখানে কি করবেন, প্রাইভেসিতে টাচ করবেন। দেখুন এখানে প্রাইভেসি যে অপশানটি আছে প্রাইভেসি অপশানে টাচ করবেন। প্রাইভেসি অপশানে টাচ করার পর আপনি এখানে একটি অপশান পাবেন নিচের দিকে। নিচের দিকে গিয়ে আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ লক। যদি আপডেট করা থাকে বা আপডেট নাও করা থাকে হয়তো আপনাদের অপশান আলাদা দেখাতে পারে, যে এখানে ফিঙ্গারপ্রিন্ট লক বলে দেখাতে পারে। তো এখানে আমার অ্যাপ লক দেখাচ্ছে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট লক বলেও দেখাতে পারে। তো আপনারা কি করবেন, সেখানে টাচ করে দেবেন। যখনই টাচ করবেন এখানে আপনারা দেখতে পাবেন একটি অপশান থাকবে আনলক উইথ বায়োমেট্রিক, ঠিক আছে, আপনাদের ফিঙ্গারপ্রিন্টও লেখা থাকতে পারে। তো এই অপশানটি আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে দেখবেন এটি অফ আছে, অর্থাৎ এটি আমার অফ আছে। আমি এটাকে যদি অন করে দিই তাহলে আমার আঙুলের ছাপ চাইবে, অর্থাৎ এখন কম বেশি প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। তো আপনি যদি এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটি ছাপটি দিয়ে দেন তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্টের সাথে এটা অ্যাটাচ হয়ে গেল, মানে আপনার আঙুলের ছাপ ছাড়া কিন্তু এটা খুলবে না। তারপরে কিছু সেটিংস আছে, যেটা হচ্ছে কি যে আপনি যখনই আপনি যখনই হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে যাওয়ার সাথে সাথে কি লক হয়ে যাবে হোয়াটসঅ্যাপটা? যদি সেটা চান তাহলে ইমিডিয়েটলিতে ক্লিক করতে হবে। আপনি যদি মনে করেন না, আমি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাওয়ার পর এক মিনিট পর লক হবে, তাহলে আপনি দু নম্বর অপশানটি চালু করবেন। যদি মনে করেন না, আরও বেশি সময় দরকার, আপনি বেরিয়ে যাওয়ার পর তিরিশ মিনিট পর লক হবে, তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। এইবার যদি আপনার হোয়াটসঅ্যাপে কোনো গোপন তথ্য থাকে বা আপনি কারোর সাথে গোপন চ্যাট করেছেন, সেগুলো আপনি কাউকে দেখাতে চাইছেন না, তাহলে আপনি কি করবেন না, সাপোজ আপনি ফোন নিলেন, ফোন নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে চ্যাট করলেন এবং আপনার কাছ থেকে কেউ ফোনটা চাইলো, আপনি সাথে সাথে তাকে ফোনটা দিলেন, কিন্তু আপনার যদি ওয়ান মিনিট বা থার্টি মিনিট সিলেক্ট করা থাকে তাহলে কি হতো, আপনার অতক্ষণ টাইম লাগতো লক হতে। তাহলে আপনি এবার কি করবেন, আপনি সরাসরি এখানে ইমিডিয়েটলি অপশানে যদি ক্লিক করে রেখে দেন তাহলে আপনি যখনই হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে যাবেন আপনার সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট লকটি হয়ে যাবে। অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তি আর ঢুকতে পারবে না। আপনার ফোনের যদি আনলকও করে থাকে, আপনার ফোনের যে প্যাটার্ন লক হয় বা নাম্বার লক হয়, এগুলো যদি আনলকও করা থাকে তবুও কোনো ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু ঢুকতে পারবে না, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু ওখানে আপনি হোয়াটসঅ্যাপটাকে লক করেছেন, অর্থাৎ আপনার আঙুলের ছাপ ছাড়া কোনো ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। তো আপনার হোয়াটসঅ্যাপটি সিকিউর হয়ে গেল। তো আশা করি চার নম্বর অপশানটিও আপনাদের কাজে লাগবে। লাস্ট এবং পাঁচ নম্বর যে অপশানটি সেটি হচ্ছে স্ট্যাটাস ভিউ হাইড। আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিন্তু কে কে দেখছে সেটা আপনি দেখতে চাইছেন না। আপনি চাইলে স্ট্যাটাস ভিউ রিপোর্টস অফ করে রাখতে পারেন। এটি অফ করার জন্য সেম আপনাকে হোয়াটসঅ্যাপ সেটিংসে যেতে হবে। সেটিংসে কিভাবে যাবেন না, থ্রি ডটে টাচ করবেন, এখানে থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর এখানে নিচের দিকে দেখবেন সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানে টাচ করে দেবেন। যখনই সেটিংস অপশানে টাচ করে দেবেন আপনার সামনে কিন্তু কিছু অপশান খুলে যাবে। আপনি এখান থেকে প্রাইভেসিতে টাচ করে দেবেন। প্রাইভেসি অপশানে যখনই টাচ করবেন আপনার সামনে কিছু অপশান চলে আসবে। এবার আপনি কি করবেন, টার্ন অফ রিড রিসিপ্টস, অর্থাৎ আপনার এখানে রিড রিসিপ্ট যে অপশানটি আছে এটাকে আপনাকে অফ করে রাখতে হবে। অর্থাৎ আমরা আমাদের প্রথম সেটিংস যেটা শিখেছিলাম রিড রিসিপ্ট অফ করুন, সেম সেটিংসটাই কিন্তু এটা। আপনি যদি ওটাও করে রাখেন তাহলে আপনার পাঁচ নম্বর সেটিংসটিও কিন্তু এখানে কাজ হয়ে যাচ্ছে। তাহলে এটি করলে আমাদের কি হবে, এটা যদি আমরা অফ করে রাখি আমাদের কি হবে, এটা অফ করে রাখলে আপনি যেমন দেখতে পাচ্ছেন না যে আপনার স্ট্যাটাস কে কে দেখছে, সেই রকমই সেই রকমই আপনি কারো স্ট্যাটাস দেখলেও তারা বুঝতে পারবে না, আর আপনার দেওয়া স্ট্যাটাস কে কে দেখছে সেটা আপনিও দেখতে পাবেন না। তো বন্ধুরা, এই পাঁচটি whatsapp setting যদি আপনি আগে থেকেই না জেনে থাকেন তাহলে এখনই একবার চেক করে নিন, আর যদি জেনে থাকেন ভিডিওটি লাইক করে দিন। আপনাদের কতটা উপকার হয়েছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও হিডেন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।